মিসির আলি লক্ষ্য করলেন তার গা ছমছম করছে, যেন অশুভ কিছু তার জন্য অপেক্ষা করছে। ভয়ঙ্কর কিছু, লৌকিক কিছু না, অলৌকিক কিছু। অনেককাল আগে তার একবার এরকম অনুভূতি হয়েছিল। শ্যামগঞ্জ রেল স্টেশনে অপেক্ষা করছেন, গভীর রাত। তিনি 11 সিন্ধুর এক্সপ্রেসে ভৈরব যাবেন। ট্রেন আসবে ভোর রাতে। পৌষ মাসের মাঝামাঝি, প্রচণ্ড শীত। ওয়েটিং রুমে বসে সময় কাটানোর জন্য ঢুকতে যাবেন, হঠাৎ তার পা জমে গেল, বুক ধড়ফড় করতে লাগলো। মনে হলো ওয়েটিং রুমে অশুভ কিছু আছে, ভয়ঙ্কর কিছু, যে ভয়ঙ্করের কোনো ব্যাখ্যা নেই। তার উচিত কিছুতেই ওয়েটিং রুমে না ঢোকা, একবার ঢুকলে আর বের হতে পারবেন না। কৌতূহল সবসময় ভয়কে অতিক্রম করে, তার বেলাতেও তাই হলো। তিনি কৌতূহলী হয়েই উকি দিলেন। ওয়েটিং রুমের ইজি চেয়ারে একজন বৃদ্ধ হলুদ কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। বৃদ্ধের হাতে জ্বলন্ত সিগারেট। বৃদ্ধ চোখ বন্ধ করে সিগারেট টানছেন। মিসির আলি ঘরে ঢুকলেন। বৃদ্ধ চোখ মেলল না, তবে তার ঠোঁটের কোনায় সামান্য হাসি দেখা গেল। শরীর জমিয়ে দেওয়া তীব্র ভয় মিসির আলীকে আবারও আচ্ছন্ন করল। তিনি প্রায় ছিটকে বের হয়ে এলেন। বাকি রাতটা কাটালেন প্ল্যাটফর্মে পায়চারি করে। 11 সিন্ধুর এক্সপ্রেস ভোর 4:40-এ প্ল্যাটফর্মে ইন করল। মিসির আলি ট্রেনে ওঠার আগে আরেকবার ওয়েটিং রুমে উকি দিলেন। বৃদ্ধ যাত্রী ঠিক আগের জায়গাতেই আছে, মাথা নিচু এবং চোখ বন্ধ করে আগের মতোই সিগারেট টানছে। ঠোঁটের কোনায় আগের মতোই অস্পষ্ট হাসি। মিসির আলি তার জীবনের এই ভয় পাওয়া ঘটনাকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। সবচেয়ে কাছাকাছি ব্যাখ্যা যেটা দাঁড় করিয়েছিলেন সেটা হলো, কিশোর বয়সে তিনি নিশ্চয়ই নির্জন স্টেশনের ওয়েটিং রুমের কোনো ভূতের গল্প পড়ে ভয় পেয়েছিলেন। ভয়টা এতটাই তীব্র ছিল যে মস্তিষ্কের নিউরন সেই স্মৃতি মূল্যবান কোনো স্মৃতি মনে করে যত্ন করে মেমোরি সেলে ঢুকিয়ে রেখেছে, নষ্ট হতে দেয়নি। অনেককাল পরে আরেকটি নির্জন স্টেশন দেখা মাত্র মস্তিষ্ক মনে করলো এইরকম একটা স্মৃতি তো আছে, স্মৃতিটা বের করে বর্তমানের সঙ্গে মিলিয়ে দেখা যাক। যেহেতু অনেক দিনের স্মৃতি বের করতে গিয়ে সমস্যা হলো, স্মৃতির কিছু অংশ নষ্ট হয়ে গেল, কিছু অন্যরকম হয়ে গেল। মস্তিষ্ক শুধু যে স্মৃতি বের করে আনলো তা না, স্মৃতির মনে জড়িত ভয়ঙ্কর ভীতিও বের করে আনলো। এরকম কাণ্ড কারখানা মস্তিষ্ক মাঝে মাঝে করে। এর যেমন মন্দ দিক আছে, ভালো দিকও আছে। মস্তিষ্কের ভিতর হঠাৎ নিউরনের প্রবল ঝড় সৃষ্টি হয়, এতে ক্ষতিকারক স্মৃতি উড়ে চলে যায়, স্মৃতি জমা করে রাখা মেমোরি সেল খালি হয়। আজ যে ভয়টা পাচ্ছেন তার পিছনে কারণটা কি? তিনি দাঁড়িয়ে আছেন প্রাচীর ঘেরা প্রকাণ্ড একটি বাড়ির গেটের কাছে। অন্ধকারে প্রাচীর ঘেরা বাড়িটাকে জেলখানার মতো লাগছে। তিনি দাঁড়িয়ে আছেন একা। এতক্ষণ লিলি তার সঙ্গে ছিল। অনেকক্ষণ ডাকাডাকি করে সে দারোয়ান শ্রেণীর কাউকে দিয়ে গেট খুলিয়েছে। তাও পুরো গেট না, গেটের অংশ, যার ভেতর ছোটোখাটো মানুষ হয়তো বা খুব কষ্ট করে ঢুকতে পারে।
গেট খুলতেই লিলি তার দিকে ফিরে বলল, স্যার আপনি দাঁড়ান, 5-6 মিনিট লাগবে, আমি কুকুর বেঁধে আসি। আমাদের তিনটা কুকুর আছে, খুবই উগ্র স্বভাব, অপরিচিত কাউকে দেখলে কি করবে কে জানে, আমাকেই একবার কামড় দিয়েছিল। মিসির আলি তারপর থেকে দাঁড়িয়ে আছেন। তিনি ঘড়ি দেখেননি, কিন্তু তার মনে হচ্ছে 5-6 মিনিটের অনেক বেশি সময় পার হয়েছে। কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। বিশাল বাড়ি, কিন্তু পুরোপুরি নিস্তব্ধ। তিনটে ভয়ঙ্কর কুকুর, অথচ তারা একবারও শব্দ করবে না, এটা কেমন কথা? তাছাড়া বাড়ি অন্ধকারে ডুবে আছে। বিশাল এই বাড়ির একটা ঘরেও বাতি জ্বলবে না, এটাই বা কেমন কথা? এমন তো না যে এই বাড়িতে মানুষজন থাকে না। রাত তো খুব বেশি হয়নি, খুব বেশি হলে 10টা। যে দারোয়ান গেট খুলেছে তার হাতে কি একটা টর্চ থাকবে না? এমন গাঢ় অন্ধকার মিসির আলি অনেক দিন দেখেননি। নক্ষত্রের আলো পর্যন্ত নেই, আকাশ মেঘে ঢাকা। প্রবল অন্ধকারে জোনাকি বের হয়, জোনাকিও নেই। অনেকদিন তিনি জোনাকি দেখেননি। জোনাকি দেখতে পেলে ভালো লাগতো। নদীর আওয়াজ পাওয়া যাচ্ছে, স্রোতের শব্দ। হঠাৎ করে কি নদী সারা শব্দ শুরু করলো? এতক্ষণ এই নদী ছিল কোথায়? বকুল ফুলের গন্ধ আসছে। এটা কি বকুল ফুলের সময়? শহরবাসী হয়ে ছোটোখাটো ব্যাপারগুলি ভুলতে বসেছেন তিনি। গন্ধটা হয়তো বকুল ফুলের না, অন্য কোনো বনফুলের। জায়গাটা তো বন বটেই, আশেপাশে লোকালয় নেই। ঘর ঘর শব্দ হলো। মিসির আলির চোখ হঠাৎ ধাঁধিয়ে গেল। গেট খুলেছে। গেটের ওপাশে জাহাজে লণ্ঠন হাতে লিলি দাঁড়িয়ে আছে। তার পাশে দারোয়ান। দারোয়ানের হাতে লম্বা টর্চ, 5 ব্যাটারির টর্চ নিশ্চয়। এই টর্চে আলো ফেলে দেখতে ইচ্ছা করছে আলো কেমন হয়। লিলি বলল, স্যার আসুন, ওর শরীরটা খারাপ বলে বাতি নিভিয়ে শুয়ে পড়েছে, আর আমি খুঁজে পাচ্ছি না হারিকেন। বরকতকে দেখুন, এত লম্বা টর্চ নিয়ে ঘুরছে, অথচ টর্চে নেই ব্যাটারি। ব্যাটারি ছাড়া টর্চ হাতে নিয়ে ঘোরার দরকারটা কি স্যার, আপনিই বলুন। আপনাকে ব্যাগ হাতে নিতে হবে না, বরকত নেবে। মিসির আলি বললেন,
তোমার কুকুর কি বাঁধা হয়েছে?
হ্যাঁ, বাঁধা হয়েছে। সকালে কুকুরগুলির সঙ্গে পরিচয় করিয়ে দেব, তখন আর আপনাকে কিছু বলবে না। আপনার থাকার ব্যবস্থা করেছি দোতলার সবচেয়ে দক্ষিণের ঘরে। ঘরটা তেমন ভালো না, তবে খুব বড় ঘর। এই ঘরের খাটটা সুন্দর, অন্য ঘরগুলিতে এত সুন্দর রেলিং দেওয়া খাট নেই। লণ্ঠনের আলোয় বাড়িঘর কিছু দেখা যাচ্ছে না। লণ্ঠন তার চারপাশ আলো করছে, দূরে আলো ফেলতে পারছে না। লণ্ঠন এবং টর্চের এই হলো তফাৎ। লণ্ঠন নিজেকে আলোকিত করে, নিজেকে দেখায়, টর্চ অন্যকে আলোকিত করে। সেইটা সাবধানে উঠবেন স্যার, শ্যাওলা জমে কেমন পিছলা হয়ে গেছে। রেলিং ধরে উঠুন। আপনার নিশ্চয়ই খুব খিদে লেগেছে। খিদে লেগেছে না স্যার?
হ্যাঁ, লেগেছে।
আপনি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করুন, আমি খাবার রেডি করে ফেলব। এর মধ্যে কোনো কিছুর দরকার হলে দোতলার বারান্দায় রেলিং ধরে দাঁড়াবেন, মাথা নিচু করে বরকত বরকত করে ডাক দেবেন। আমাদের একটাই কাজের লোক, ও বরকত। একের ভেতর চার, সেই দারোয়ান, সেই কেয়ারটেকার, সেই মালিক, সেই কুকুর পালক। ভাত খাবার আগে চা কফি কিছু খাবেন?
খেতে পারি।
আমি এক্ষুনি বরকতকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
তোমার হাজবেন্ডের সঙ্গে কি রাতে দেখা হবে?
অবশ্যই হবে।
অসুস্থ বলেছিলে।
অসুস্থ হোক আর যাই হোক, গেস্টের সঙ্গে দেখা করবে না? মিসির আলির ঘর পছন্দ হলো। পুরনো বাড়ির একটা সুন্দর ব্যাপার হলো ঘরগুলি প্রকাণ্ড, ছোটোখাটো ফুটবল খেলার মাঠ। কড়িবর্গার ছাদ অনেক উঁচুতে। ছাদ থেকে লম্বা লম্বা লোহার রড নেমে এসেছে। রডের মাথায় ফ্যান। এক শোবার ঘরে চারটা ফ্যান। ইলেকট্রিসিটি ছাড়া এই ফ্যান চলার কথা না, কাজে ধরে নেওয়া যেতে পারে এদের জেনারেটর আছে। ফ্যানগুলি পুরনো আমলের ডিসি ফ্যান না, আধুনিক কালের ফ্যান। ফ্যানের পাখায় জমে থাকা ময়লা থেকে বোঝা যায় যে ফ্যানগুলি ব্যবহার করা হয়। ঘরে শোবার খাট দুটো, চারপাশে রেলিং দেওয়া প্রকাণ্ড খাটটা ঘরের মাঝামাঝি রাখা। এই খাটে ওঠার জন্য দুই ধাপ সিঁড়ি আছে। জানালার পাশে খাটের সাইজেরই একটা টেবিল। বিশাল টেবিলের সঙ্গে বেমানান ছোট্ট একটা চেয়ার। চেয়ার টেবিলের উল্টো দিকে দুটা আলমিরা, কাঠের আলমিরা তালাবদ্ধ। চারটা সোফার চেয়ার, চেয়ারে সবুজ মখমলের গদি, চেয়ারের পাশে পুরনো ডিজাইনের দুইটা আলনা। তারপরেও মনে হচ্ছে ঘরটা ফাঁকা। দুটো খাটেই বিছানা পাতা হয়েছে, কিছুক্ষণ আগেই করা হয়েছে বলে মনে হচ্ছে। একটাই বিছানা হয়েছে ধবধবে সাদা চাদরের, সাদা বালিশের ওয়্যার। রেলিং দেওয়া খাটে সব কিছুই রঙিন, তবে দুটো খাটেই কোলবালিশ আছে। মিসির আলি বাথরুমে উঁকি দিলেন। বাথরুমও প্রায় শোবার ঘরের মতোই বড়, খুবই আধুনিক বাথরুম। এই বাথরুম অবশ্যই পরে বানানো হয়েছে। যে সময়ের বাড়ি সেই সময় টাইলস নামক বস্তু বাজারে আসেনি। বাথরুমটা শুধু যে ঝকঝক করছে তা না, বড় বড় হোটেলের মতো গোছানো। বেসিনের ওপর সাবান, টুথপেস্ট এবং একটা মোড়ক না খোলা টুথব্রাশ। তোয়ালে রাখার জায়গায় তোয়ালা ঝুলছে। ময়লা নয়, মনে হচ্ছে এইমাত্র ধোপাখানা থেকে নিয়ে আসা। মিসির আলি বেসিনের কলে পানি আসা করেনি। দোতলায় পানি আসতে হলে ছাদে পানির ট্যাঙ্ক থাকতে হবে, সেই ট্যাঙ্কে পানি তোলার ব্যবস্থা থাকতে হবে। ট্যাপ খুলতেই পানি পাওয়া গেল। অনেকদিন অব্যবহারের পর হঠাৎ কল খুললে লাল পানি বের হয়, সেরকম পানি না, পরিষ্কার পানি। মিসির আলি মুখে পানি ছিটালেন।
সিঁড়িতে থপথপ করে শব্দ করতে করতে কেউ একজন আসছে। বাড়ির মালিক নিশ্চয়ই নয়, তিনি হুইল চেয়ারে থাকেন। তাহলে কে আসছেন? দারোয়ান? এক একটা সিঁড়ি ভাঙতে এত সময় নিচ্ছে কেন? নিশ্চয়ই ভারী কিছু নিয়ে আসছে। সেই ভারী বস্তুটা কি হতে পারে? চেয়ার টেবিল কাঁধে করে আনবে না, তার ঘরে চেয়ার টেবিল আছে। বালতিতে করে গরম পানি কি আনছে? রাতের বেলা অতিথিদের গরম পানি দেওয়ার রেওয়াজ আছে। অতিথি গরম পানিতে গোসল করবেন কিংবা হাত মুখ ধোবেন, তার প্রতি যে বিশেষ যত্ন নেওয়া হচ্ছে তাতে সেটা প্রকাশ পাবে। না, বালতি নিয়ে কেউ আসছে না। বালতি হলে মাঝে মাঝে সিঁড়িতে নামিয়ে রাখত, তার শব্দ পাওয়া যেত। সেই শব্দ পাওয়া যাচ্ছে না। মিসির আলি ঘর থেকে বের হয়ে বারান্দায় চলে এলেন। দারোয়ান বরকত আসছে, তার কোমরে মাটির কলসি, কলসির মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। তার মানে কলসিতে করে গরম পানিই আনা হচ্ছে। মিসির আলি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। যাক, লজিক শেষ পর্যন্ত কাজ করেছে। সিদ্ধান্তে আসার পরই টেনশন বোধ করা শুরু করেছেন। লজিকের যেই সিঁড়িগুলো গাঁথা হয়েছে সেই সিঁড়িগুলো কি ঠিক আছে? সিঁড়ি বেয়ে ওঠা যাবে তো? মিসির আলি জানেন এই সবই হচ্ছে বয়সের লক্ষণ। বয়স মানুষের সবচেয়ে বড় ক্ষতি যা করে তা হলো আস্থা কমিয়ে দেয়। যাই করা হয় মনে হয় ঠিকমতো বুঝি করা হলো না, ভুল থেকে গেল। স্যার, গরম জল আনছি।
বুঝতে পারছি।
স্নান করলে করেন।
গোসল করব না।
বড় সাহেব স্নান করতে বলেছেন।
তোমার বড় সাহেব বললে তো হবে না, আমার গোসল করতে ইচ্ছে করছে না।
আর কিছু লাগবো?
না, আর কিছু লাগবে না। ভালো কথা, তুমি গরম পানি না বলে গরম জল বলছো কেন? তোমাদের এদিকে কি পানিকে জল বলা হয়? এটা কি হিন্দু প্রধান অঞ্চল?
বরকত জবাব দিল না, সরু চোখে তাকিয়ে রইল। মিসির আলি বললেন,
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
যাও বলার পরেও সে যাচ্ছে না, আগের মতোই সরু চোখে তাকিয়ে আছে। বড় সড়ো একজন মানুষ, বয়স কত হবে, 30 কিংবা 35, বেশিও হতে পারে। চুলে পাক ধরেছে। মানুষটার বুদ্ধি কেমন? চট করে মানুষের বুদ্ধি বের করার কোনো উপায় এখনো বের করা যায়নি। সাইকোলজিস্টরা নানান ধরনের পরীক্ষা অবশ্যই বের করেছেন। কোনো পরীক্ষাই মিসির আলির কাছে গ্রহণযোগ্য মনে হয় না। আসলে বুদ্ধি পরীক্ষার ব্যবস্থা না থেকে থাকা উচিত ছিল বোকামি পরীক্ষার ব্যবস্থা। প্রথম শ্রেণীর বোকাদের জন্য একরকম পরীক্ষা, দ্বিতীয় শ্রেণীর বোকাদের জন্য আরেক রকম পরীক্ষা। বরকত চলে যাচ্ছে, যেতে যেতেও দুবার ফিরে তাকালো। সিঁড়ির কাছে অন্ধকার, কাজে তার চোখের দৃষ্টিতে কী আছে বোঝা যাচ্ছে না। কিছু একটা নিশ্চয়ই আছে, নয়তো এতবার করে তাকাতো না। মিসির আলি নিজের ঘরে ঢুকলেন। ঘরটা নিজের মতো করে সাজিয়ে নেওয়া দরকার। নিজের গায়ের গন্ধ ঘরময় ছড়িয়ে দিতে হবে।
গন্ধ যত ছড়াবে ঘর হবে তত আপন। নিম্নশ্রেণীর পশুরা তাই করে, নিজের গায়ের গন্ধ দিয়ে সীমানা ঠিক করে দেয়। অদৃশ্য সাইনবোর্ড গন্ধ দিয়ে বলে, এই আমার সীমানা, এর ভিতরে আর কেউ আসবে না। যদি তুমি চলেও আসো বেশিক্ষণ থাকবে না, থাকলে সমূহ বিপদ। মিসির আলি সুটকেস খুলে বই বের করলেন। চারটা বইয়ের মধ্যে একটা হলো ক্লোজ আপ ম্যাজিকের বই। দড়ি কাটার খেলা, পিংপং বল অদৃশ্য করে দেবার খেলার মতো ছোট ছোট ম্যাজিকের কৌশল দেওয়া আছে। পড়তে ভালো লাগে। তিনি বইগুলো টেবিলে সাজিয়ে রাখলেন। এত বড় টেবিলে মাত্র চারটা বই দেখতে হাস্যকর লাগছে। মিসির আলি ঠিক করে রাখলেন এই বাড়ির লাইব্রেরি থেকে বেশ কিছু বই এনে টেবিল ভর্তি করে রাখবেন। চোখের সামনে প্রচুর বই থাকলে ভালো লাগে। আবারও সিঁড়িতে থপথপ শব্দ হচ্ছে। বরকত কি আবারও ভারী কিছু নিয়ে উঠছে? ব্যাপারটা কি? এবার সে কি আনছে? মিসির আলি দ্রুত বারান্দায় চলে এলেন। বরকত ভারী কিছু তুলছে না, তার হাতে ছোট তেলের শিশির মতো শিশি, অথচ এমনভাবে সে উঠছে যেন তার উঠতে কষ্ট হচ্ছে। মাঝে মাঝে সিঁড়িতে দাঁড়িয়ে সে বিশ্রামও করে নিচ্ছে বলে মনে হয়। এমন স্বাস্থ্যবান একজন মানুষের সিঁড়ি ভাঙতে কোনো কষ্ট হবার কথা না, অথচ তার যে কষ্ট হচ্ছে এটা পরিষ্কার। হার্টের কোনো অসুখ কি আছে কিংবা আর্থ্রাইটিস? ওঠার সময় হাঁটুতে ব্যথা করে? বরকত মিসির আলির সামনে এসে বলল, ওষুধ নিয়ে আইসি। মিসির আলি বিস্মিত হয়ে বললেন,
কিসের ওষুধ?
সাপের ওষুধ, আপনার ঘরের চারিদিকে দিয়া দিব।
ঘরের চারিদিকে সাপের ওষুধ দেবে মানে কি? দোতলায় সাপ আসবে কিভাবে?
বরকত প্রশ্নের জবাব দিল না, ঘরে ঢুকে গেল। মিসির আলি বারান্দায় দাঁড়িয়েই তীব্র কার্বলিক অ্যাসিডের গন্ধ পেলেন। তার গন্ধ বিষয়ক সমস্যা আছে। কিছু কিছু গন্ধ মনে হয় তার স্নায়ুতে সরাসরি আক্রমণ করে, চট করে মাথা ধরে যায়। কার্বলিক অ্যাসিডেও তাই হয়েছে। মিসির আলি ছোট্ট নিঃশ্বাস ফেলে ভাবলেন, শুধু সাপ না, আমি নিজেও আর এই ঘরে ঢুকতে পারবো না। এই গন্ধ নিয়ে বাস করা চাইতে ঘরে দু তিনটা সাপ নিয়ে বাস করা অনেক সহজ। মশারি ভালো মতো গুঁজে দিলে সাপ ঢুকতে পারবে না। সাপকে খাটে উঠতে হলে খাটের পা বেয়ে উঠতে হবে। সাপের জন্য এই প্রক্রিয়া খুবই কষ্টকর হবার কথা। সাপ শুধু শুধু এত কষ্ট করবে না। বরকত নেমে যাচ্ছে। শিশিটা নিশ্চয়ই ঘরের কোথাও রেখে এসেছে। বোতল থেকে গন্ধ বের হচ্ছে। আচ্ছা, বোতলটা সে কোথায় রেখেছে? খাটের নিচে রেখেছে নিশ্চয়ই। মশার কয়েল জ্বালিয়ে আমরা বেশিরভাগ সময় জ্বলন্ত কয়েলটা খাটের নিচেই রেখে দিই। সিঁড়িতে নামতে বরকতের তেমন কষ্ট হচ্ছে বলে মনে হলো না, বেশ দ্রুতই নামছে। বরকতের আর্থ্রাইটিস নেই, এটা নিশ্চিত।
সিঁড়ির শেষ মাথায় ছোট একটা শব্দ হলো। জায়গাটা গাঢ় অন্ধকার, তারপরেও মিসির আলির মনে হলো কে যেন সেখানে বসে আছে, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছে। মিসির আলির মনে হলো তার হাতে একটা টর্চ থাকলে ভালো হতো। টর্চের আলো ফেলে দেখা যেত কে ঘাপটি মেরে বসে আছে। তিনি সিঁড়ি বেয়ে দুধাপ নামলেন, উঁচু গলায় বললেন, কে কে ওখানে? কেউ জবাব দিল না। মিসির আলি আরও কয়েকটা সিঁড়ি টপকালেন, আর তখনই শান্ত গভীর পুরুষ গলায় কেউ একজন বললেন, স্যার, রেলিং ধরে ধরে নামুন, খুব খেয়াল রাখবেন, যতবার ওঠানামা করবেন রেলিং ধরে ধরে করবেন। আমার নাম সুলতান, welcome to my ধ্বংসস্তূপ। ধ্বংসস্তূপের ইংরেজিটা মনে পড়ছে না বলে বাংলা বললাম। স্যার কেমন আছেন? হুইল চেয়ারে বসে যে মানুষটি হাত বাড়িয়েছে, মিসির আলি কয়েক মুহূর্তের জন্য তার উপর থেকে চোখ ফেরাতে পারলেন না। কাছাকাছি আসায় মানুষটাকে এখন দেখা যাচ্ছে। কেউ একজন একতলার দরজাও মনে হয় খুলেছে। আলো এসে পড়েছে মানুষটার মুখে। অত্যন্ত সুপুরুষ একজন মানুষ।